আইএসএফ এজেন্ট ও ভোটারদের ভোটদান কেন্দ্রে যাওয়ার আগেই ফিরিয়ে দেওয়ার অভিযোগ শাসকদলের বিরুদ্ধে। পুমলিয়া প্রাথমিক বিদ্যালয়ে অশোকনগরের ভুরকুন্ডা পঞ্চায়েতের আঠারো নম্বর বুথে আইএসএফ এজেন্টকে ঢুকতে না দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এমনকি আইএসএফ কর্মী সমর্থকদেরও ভোটদান কেন্দ্রে যাওয়ার আগেই রাস্তাতেই ফিরিয়ে দিচ্ছে তৃণমূল কর্মীরা। আনন্দপাড়া এলাকার ভোটার ভোট দিতে পারছেন না বলে অভিযোগ। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল কর্মীরা। খবর পেয়ে বুথ চত্বরে এসেছে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ। তবে আনন্দপাড়ায় পুলিশ বা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা না যাওয়ায় কেউ ভোট দিতে আসতে পারছেন না।
এজেন্ট প্রতি বছর কম বেশি থাকে নিরপেক্ষভাবে, যে আমি আইএসএফের হয়েই কাজ করি, কিন্তু কোনো অশান্তির মধ্যে থাকি না।
তাই এবার বুথে বসলেন না কেন?
এবারে বুথে বসতে গেলাম, সঙ্গে একজনকে নিয়ে গেলাম আমি বুথে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে। আমার হাতে কাগজপত্র দেখলো, দেখে বললো তুই কি এজেন্টে বসবি? আমি বললাম, হ্যাঁ বসবো। তখন আমার যে আমাকে নিয়ে গিয়েছিলো তাকে ডাকলো, ওকে ডেকে বললো এজেন্টে কেউ বসবে না, আর তাছাড়া যদি এজেন্টে বসে আর তুইও যদি ভোট this, তোর মানে গ্রামের ভোটও কেউ দিতে পারবে না, একদম মেরে গুঁড়িয়ে ধুলো করে দেওয়া হবে।
কারা বললো?
এটা টিএমসির লোকজন, এরা প্রতিবারেই উগ্রতা থাকে।
পুলিশকে জানিয়েছে?
পুলিশকে জানাবো, পুলিশ তো সেখানে নেই।
নির্বাচন কমিশনকে?
নির্বাচন আমি স্পটেই যেতে পারছি না, মানে আমি যে প্রবেশ পথ দিয়ে ঢুকবো সেই প্রবেশ পথেই তো রাস মানে রাস্তাতে আটকে রেখে, এমনকি দুই তিন দফায় ওদের লোকজন রাখা আছে।
কি রাস্তাতে আটকাচ্ছে?
মানে যে মানুষজন যে একত্রিতভাবে যাবে, দুই তিন দফায় যদি লোকজন থাকে, এখন প্রাণ সংশয় নিয়ে কে এখন এর মধ্যে ঢুকবে?
কি নাম আপনার?
এমডি নুর আলিম মণ্ডল।
পুমলিয়া আঠারো নম্বর বুথ, আমরা সকালবেলা এজেন্ট দেবো বলে বুথে যাই, বুথের সামনেই আমাদেরকে আটকে দেওয়া হয়।
কারা আটকায়?
তৃণমূলের, আমরা আইএসএফ করি, তৃণমূলের লোকজন প্রচণ্ড বলে যে যেতে পারবি না, গেলে তোমার মেরে এখানে ধুলিয়ে ফেলাবো।
আর আপনারা কোন দল করেন?
আমরা ভয়ে এজেন্ট না দিয়ে চলে আসতে বাধ্য হয়। তারপরে আমাদের যে ভোটাররা যায় তাদেরকেও একে একে ওখান থেকে আটকে দেওয়া হচ্ছে কোনো রকমে।
মানে কেউ ভোট দিতে পারেনি?
না না না,
কি চান আপনারা?
আমরা চাই আমাদেরকে কেন্দ্র বাহিনী দিয়ে গ্রাম থেকে হয় গ্রামে ভোট করাতে হবে, না হলে নিয়ে যেতে হবে এবং সঙ্গে নিয়ে আসতে হবে। তাদের ভোটারদের নিরাপত্তা দিতে হবে, তাহলেই আমরা ভোট দিতে যাব।
কতজন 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 ভোট দিতে যেতে পারেন?
আমাদের মোটামুটি এখান থেকে দুশোর উপরে ভোট আছে।
এই সকাল থেকে কতজন গেছে ভোট দিতে?
এক মোটামুটি ধরেন আট দশজন মতো গিয়েছে, একজন কেউ দিতে দেয়নি।
এখন কি ভয় যেতে পারছে না কেউ?
হ্যাঁ, আমরা ভয়ে যেতে পারছি না। আমরা যেহেতু এখান থেকে চার কিলোমিটার মতো আমাদের যেতে হয়, এটা অনেকটা জায়গা ফাঁকা, এখানে আমাদের ধরে কিছু একটা করতে পারে, আমাদের সেই সাহসটা আমাদের নেই। কারণ আমরা ঝামেলা চাই না। যদি ভোট দিতে সুস্থভাবে ভোট দিতে পারি তাহলেই দেবো, না হলে আমরা ভোট দেবো না।
এটা কোন পঞ্চায়েত?
এটা হচ্ছে ভুরকুন্ডা পঞ্চায়েত,
বাহিনীকে জানিয়েছেন বা আপনাদের প্রার্থীকে?
ভুরকুঞ্জা ভুরকুন্ডা পঞ্চায়েত।
হ্যাঁ,
এটা কত নম্বর বুথ?
আঠেরো নম্বর বুথ।
আঠারো নম্বর।
আপনাদের প্রার্থী বা আহ, আহ, থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
পুলিশ এসেছিল?
কি বলছেন?
প্রার্থী বলল যে আমরা আমরা প্রশাসন পাঠাচ্ছি ওখানে, কিন্তু না না।
নির্বাচন কমিশনকে জানিয়েছেন? নির্বাচন কমিশনকে জানাননি?
কি নাম আপনার?
আমার নাম মমিন হোসেন মণ্ডল।
হয়েছে তারপরে?
আমার যাওয়ার পর স্লিপ,
নিচু করে।
দাঁড়ান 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 দাঁড়ান
কি হয়েছিল?
দাঁড়ান না, আপনি ভোট দিতে গেছিলেন, তারপরে কি হলো?
হ্যাঁ, পাশের পাবলিকরা বলছে আন্দোপাড়ার ভোট একটাও দেবো না, আর ভোট হয়ে গেছে চলে যাও। আবার লবাবের বললাম, হ্যাঁ হ্যাঁ, ওরা দলেই, ওরা তৃণমূলের দলে।
পাবলিক বলতে কারা? কোনো দলের? ওরা কোনো দলের? কোন দলের? আপনি কি ভোট দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি ভোট দিতে গেছিলাম। আমার স্লিপ লিখতে গিয়েও ফোন করছে লবা ভাই যে এত নম্বর বুথে ফকির আলী মণ্ডল। তারপর ফোন করলে করলে বলে রেখে দাও, পরে দেখবো।
মানে ভোটদান কেন্দ্রের মধ্যে ঢুকেছিলেন?
না, ওদিকে যা দেয়নি, একদম রাস্তায় সব সব ওই তো তৃণমূলেরা।
রাস্তায় আটকেছে, কারা আটকাচ্ছে? তৃণমূল। আপনি কোন দল করেন?
আমার আইসে, হ্যাঁ,
আইএসএফ করেন। পুলিশকে জানিয়েছেন?
না জানাই
ওখানে কেন্দ্রীয় বাহিনী আছে?
ওখানে নেই কোনো কেন্দ্র ভাই, দেখলুম না রাস্তায়।
ভেতরে আছে?
হ্যাঁ, ওদিকে মোটেই।
কি নাম আপনার?
ফকির আলী মণ্ডল।